দুর্নীতির অজুহাত তুলে বাংলাদেশকে জলবায়ু তহবিল থেকে বঞ্চিত করা হচ্ছে বলেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটির অভিমত, গ্রিন Climate Fund জিসিএফ নিজেই দুর্নীতিগ্রস্ত। এই ফান্ডের তহবিল নিয়ে ইউএনডিপির ছয়টি প্রকল্পে দুর্নীতি হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। জিসিএফ এর সুশাসনের ঘাটতি আছে বলে মনে করে টিআইবি। তহবিল বিতরণে বৈষম্যের চিত্র তুলে ধরে দুর্নীতি নিয়ে সারা বিশ্বে কাজ করে এই সংস্থা।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে সহায়তা দিতে দু হাজার দশ সালে গঠন করা হয় গ্রিন Climate Fund জিসিএফ। অথচ গঠনের চোদ্দ বছরেও জলবায়ু পরিবর্তনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাংলাদেশের এই তহবিল থেকে প্রাপ্তি খুবই সামান্য। এর কারণ সম্পর্কে টিআইবি বলছে ভিন্ন কথা। সংস্থাটি বলছে জিসিএফ নিজেই দুর্নীতিগ্রস্ত।
বাংলাদেশ যে জিসিএফ এ অভিগম্য অর্থে অভিগম্যতা পাচ্ছে না, তার কারণটা হলো যে জিসিএফ এর ব্যর্থতা। যদি দুর্নীতির অভিযোগের কারণে বাংলাদেশে জিসিএফ এর অর্থায়ন হয়নি, এটা যদি কোনো ডকুমেন্টে থাকতো জিসিএফ এর, কোনোদিনই একবারও বলতো, তাহলে কিন্তু আমরা সেই কথাটা আজকে বলতাম না। সেটি নেই। যেটি আছে সেটা হচ্ছে যে তাদের প্রক্রিয়াগত জটিলতা, নিজেদের নীতিগত বৈষম্যমূলক নীতিমালা।
গ্রিন Climate Fund নিয়ে করা গবেষণা প্রতিবেদন তুলে ধরতে ধানমন্ডির কার্যালয়ে এক সংবাদ সম্মেলন আয়োজন করে টিআইবি। সেখানে জিসিএফ এর অব্যবস্থাপনা ও সুশাসন ঘাটতির দিকগুলো তুলে ধরা হয়।
প্রতিষ্ঠানটি পারফরমেন্স হতাশাব্যঞ্জক, বৈষম্যমূলক এবং আমি মনে করি যে তাদের দুর্নীতি সহায়ক।
জিসিএফ এর বিরুদ্ধে তহবিল বিতরণে ভয়াবহ বৈষম্যের অভিযোগ তুলেছে টিআইবি।
গবেষণা প্রতিবেদনটি আমি আগে বলেছি, যেটি হচ্ছে যে
বলছে, অনুদান না দিয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে ঋণ দেওয়া হচ্ছে।
আন্তর্জাতিক সংস্থার কাছে যে ধরনের রেসপন্সিবিলিটি
তহবিলটি লাভজনক হওয়ার চেষ্টা করছে, যা উচিত নয় বলে মন্তব্য করে টিআইবি।
আমাদের জাতীয় সংস্থাগুলোর জন্য তারা ঋণ ঋণ বেশি দিচ্ছে আর আন্তর্জাতিক সংস্থাগুলোকে অনুদান বেশি দিচ্ছে, যেটি পাওয়ার যোগ্যতাই আমি নাই নেই বলে আমি মনে করি। আন্তর্জাতিক সংস্থাগুলো আসলে অবশ্যই ঋণ হিসাবে গ্রহণ করা উচিত, কিন্তু সেটা শোধ করার মতো, পরিশোধ করার মতো অর্থ তাদের থাকার কথা। এক ধরনের যোগসাজশ করছে আন্তর্জাতিক সংস্থাগুলো, তার মাধ্যমে বাংলাদেশের মতো দেশের উপরে বোঝা আরও চাপিয়ে দিচ্ছে।
ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, জিসিএফ ফান্ডের কার্যক্রম হতাশাজনক, সংস্থাটির প্রাতিষ্ঠানিক দুর্বলতা আছে বলে জানান তিনি।
যদি বাংলাদেশের জন্য একটা ইতিবাচক নয়, প্রাধান্য দিচ্ছে উদ্দেশ্যমূলকভাবে।
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।